আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সম্মানিত দর্শক, সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হলো কোটা আন্দোলন ছিল ছোট, হইল বড়। এখন আবার দেখছি হতে যাচ্ছে রাজনৈতিক দল অথবা তৈরি করছে রাজনৈতিক দল। সম্মানিত বন্ধুগণ, আজকে অত্যন্ত বরাক্রান্ত অথবা অত্যন্ত হতাশা অথবা অত্যন্ত আশা, দুটি আজকে এই আলোচনায় আমার আত্মপ্রকাশ আমি করছি। সেটা হলো, এই কোটা আন্দোলন ছিল শুধু একটি জনগোষ্ঠীর দাবি ছিল যে আমরা আমাদের লেখাপড়া করে যেন আমরা চাকরি পাই, কর্মসংস্থান করে নিতে পারি এবং দেশের সেবা করতে পারি। কিন্তু তাদেরকে সেই সুযোগ না দেওয়ার কারণে, তাদের অধিকার আদায় করার কারণে না করার কারণে আজকে এটা বৃহৎ এবং বৃহত্তম বড় আন্দোলনের রূপ নিয়েছে, যাহা একটা সরকার পতনের জন্য বিপ্লব হয়ে দাঁড়িয়েছে, বিপ্লব হয়ে গিয়েছে। কিন্তু বিপ্লব হয়ে ক্ষান্ত হয়নি। যখন বিপ্লব করেছি আমি, আর স্বাধীনতার স্লোগান, স্বাধীনতার জয়ধ্বনি করছেন আপনি, এটা তো হতে পারে না। আবার আমি করলাম স্বাধীনতার সংগ্রাম, দিয়ে দিয়েছি বুক, দিয়ে দিয়েছি রক্ত, দিয়ে দিয়েছি প্রাণ, কিন্তু উল্লাস আপনার, এটা হতে পারে না, এটা হতে পারে না। আজকে কয়জন নেতা যারা যারা শহীদ হয়েছে তাদের বাড়িতে গিয়ে শোকাহত পরিবারকে সান্ত্বনা দিয়েছেন? কতজন শহীদের কবরের পাশে গিয়ে তাদেরকে জানা, তাদেরকে আপনি জিয়ারত করেছেন, দোয়া করেছেন, তাদের কবরটুকু একটু দেখে আসছেন? কিন্তু তাদের রক্তের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে, তাদের প্রাণের বিনিময়ে আপনি উল্লাস পেয়েছেন। কিন্তু কি জন্য উল্লাস পেয়েছেন সেটা কি আপনার মনে থাকার দরকার না? উল্লাসে নয়, আপনি ধ্বংসলীলা চালিয়েছেন। আপনি কি করেছেন? আপনি নিরীহ মানুষের উপরে নির্যাতন করেছেন। যারা চিহ্নিত সন্ত্রাস, মুস্তান, স্বৈরাচার ছিল তাদেরকে ধরেন, কিন্তু তাদেরকে ধরলে তো টাকা দিবে, টাকা দিলে ম্যানেজ হয়ে যাবে, কিন্তু তাদেরকে পান নাই বলে তাদের বাড়ি ঘর জানিয়েছেন করেছে, এটা আমরা বুঝতেছি। কিন্তু এই ব্যর্থতা কার? এই ব্যর্থতা হলো যারা দীর্ঘদিন দূর থেকে বহু দূরে ছিলেন, আন্দোলনকে এক গ্লাস পানি দেননি, তাদের পাশে দাঁড়াননি, কিন্তু তারা এসে এখন চেয়ারে বসবেন, ভালো বসেন, কোনো আপত্তি নেই। কিন্তু আপনারা যদি করবেন, কিন্তু অন্যরা সুযোগ নিয়ে মানুষকে জ্বালাপোড়া করছে, জনগণের মনে ভীতি সৃষ্টি করতেছে, সাধারণ মানুষ কষ্ট পাচ্ছে, আপনি তো এটাও তো থামাবেন, কেন থামালেন না? আপনি কেন থামাতে গেলেন না? না থামানোর কারণে তো আজকে কোটা আন্দোলন কি নিচ্ছে, রাজনৈতিক দল নিয়ে নিচ্ছে, তারা রাজনীতি করবে, তারা রাজনীতি করবে, করবে করে এদেশের দলকে শিখিয়ে দিবে, খুলে দাও, তাদেরকে শিখিয়ে দেবে যে আজকে আমরা রাজনীতি করি, দেখো কিভাবে করি দেখো। এই জন্য রাজনৈতিক দল গঠন হচ্ছে। এখানে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, এখন এই তিন দিনের তাণ্ডব লীলায়, এই তিন দিনের চার দিনের যে ঘটনা বাংলাদেশে ঘটেছে, তারা বুঝতে পেরেছে আওয়ামী লীগ আর বিএনপি একই মুদ্রার দুই পিঠ। এ পিঠ। সম্মানিত বন্ধুগণ, আজকে যে বিষয়টা আমি বলবো সেটা হলো, যদি বিএনপি আজকে থামিয়ে রাখতে পারত, যদি আজকে বিএনপি থামিয়ে রাখতে পারত আন্দোলনকারীদেরকে, তাহলে কিন্তু আজকে রাজনৈতিক দলের জন্ম হতো। কিন্তু তারা তাদেরটাই বুঝেছে, কিন্তু যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে তারা ওটা দেখেনি। না দেখার কারণে আজকে আজকে কোটা আন্দোলনের বৈষম্যকারী ছাত্র আন্দোলন তারা আজকে রাজনৈতিক দল ঘোষণা দিয়েছে, অথবা তারা রাজনৈতিক দল তৈরি করবে এই দেশকে সুন্দরভাবে সুচারুভাবে পরিচালনার জন্য। কারণ তারা আওয়ামী লীগকে দেখেছে, তারা বিএনপিকে দেখেছে, তারা জাতীয় পার্টিকে দেখেছে, তিন দলেরই ভালো এবং মন্দ দুটিই দেখেছে। তারা আজকে সোচ্চার হয়ে জনগণের পাশে দাঁড়িয়ে তারা একটি গণতন্ত্র রাষ্ট্র উপহার দেওয়ার জন্য তারা আজকে আন্দোলনের মাধ্যমে রাজনৈতিক দলের সূচনা করছে। সম্মানিত বন্ধুগণ, আমরা আরো সচেতন হতে হবে, আরো সচেতন হতে হবে। আমরা কেউ কারোর উপরে দায়ভার চাপাবো না, কারণ আমার আমার কর্মফল আমাকে ভোগ করতে হবে, আমার কর্মফল আরেকজন ভোগ করবে না। আর আপনার কাছে আবদার থাকবে, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন, পরিবারের সদস্যদেরকে পড়াবেন এবং নামাজ কায়েম করবেন। আমি নামাজ কায়েম নিয়ে আবার কথা বলবো ইনশাল্লাহ এক সময়। আমি জেনারেল মানুষ, আমি কোনো আলেম না, আমি কোনো ইসলামী কিছু জানি না, তবে মুসলমান হিসেবে যতটুকু জানা দরকার আমি আলহামদুলিল্লাহ প্রাইমারি প্রাথমিক সামান্য জানা দরকার এটুকুই জেনেছি, জানার চেষ্টা করতেছি। এই জন্য আমাদেরকে সুন্দরভাবে নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।